ফারিস্তা বুড়ি একা একাই রুটি বলতেছে, সে একা একাই শিখতেছে, কারণ মেয়েদের তো এগুলা শিখতে হবে। তাই আর কি আমি বলতেছিলাম, আম্মু এভাবে রুটি বলো। সে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছিল, মুচকি একটা হাসি দিল মাশাআল্লাহ। ফারিস্তাকে বলতেছিলাম, আম্মু রুটি বলে কাকে খাওয়াবা? সে তো বলতে পারে না। তারপর আমি ওদের সাথে আর কি কথা বলতেছিলাম আর ওদের ভিডিও করতেছিলাম। সকাল থেকে অনেক কান্না করতেছিল ফারিস্তা। আজ ইদানিং হয়েছে অনেক কান্না করে, শুধু শুধু কান্না করে, অনেক পরিমাণে জেদ করে। এই জন্য আমার কাছে অনেক মায়েরও খায় ফারিস্তা। ফারিস্তার একটা অভ্যাস আছে কি, ও হচ্ছিল কোলে থাকবে অথবা শুয়ে থাকবে আমার কাছে। শুয়ে থাকলেই অথবা কোলে থাকলেই ও সারাক্ষণ আমার চিমটাবে, গলায় চিমটাবে, হাতে চিমটাবে, শুধু শুধু চিমটে। আমার চিমটাতে চিমটাতে আমার গলার এখান দিয়ে অনেক ব্যথাই করে ফেলছে। ফারিস্তা বুড়ি চিমটাইতে না দিলে ও এই জন্য আর বেশি কান্না করে। কি করব, আমি তো আর অত চিমটাই খাইতে পারি না। ওর ঘুম আসাইতে গেলেও আমার চিমটাবে, না চিমটাইলেও ঘুম আসে না। এই একটা বদ অভ্যাস, আমি যে কি করব আমি বুঝতে পারি না। এই জন্য সকালে আর কি কান্না করছে, তারপরে খেলাপাতি বের করে দিছি, বললাম একটু খেলা করো, আমি আর পারতেছি না তোমার নিয়ে। ফারিস্তার লামিশা বাবু এসে ফারিস্তাকে আর কি দেখাচ্ছিল এইভাবে খাও রান্না করে, কিন্তু তার দেখে পছন্দ হচ্ছিল না। সে তার হাত থেকে চামিচটা কেড়ে নিয়ে সে পাতিলের মধ্যে একা একা আর কি নাড়াচাড়া করতেছে। আমার পাকা একটা বুড়ি বসে বসে মাশাআল্লাহ, এরকম খেলালে তো আমার কষ্টই হয় না। ওরা কি বেশিরভাগ সময় খেলাইতে চায় না, শুধু শুধু কান্না করে। ফারিস্তা যেমন কান্না করে, ফারহানা সেরকমই কান্না করে। এই জন্য আমার কষ্ট হয় বেশি। পোলাপানের মাথায় কি বুদ্ধি না, একা একাই মগের মধ্যে কি জানি, ও ওটা হচ্ছে সেভেন আপের মুখা, ওইটা নিয়ে একা একাই নিয়ে ঢালতেছে, আবার ঢুই মগের মধ্যে ভরতেছে। ওদের দেখলে ভালো লাগে এগুলো খেলাইতে। ফারহানার ফারিস্তার একটু বুদ্ধি হলে আমি যে কী পরিমাণে বাঁচতাম আমি আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। সবাই ফারহানার ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে।